শরিয়া শব্দের ধাতু দ্বারা শরীয়ত শব্দের উৎপত্তি। শরীয়ত শব্দের অর্থ হলো আইন, এটা সংবিধান। একটা হলো রাষ্ট্রীয় বিধান, আর একটা হলো আল্লাহর বিধান। আল্লাহর বিধানটা হলো শরীয়ত। তাই আমরা সেই শরীয়তের পালা করব, যেই শরীয়তে আমার আল্লাহ তাআলা বিভিন্ন নবী রসুলের মাধ্যমে দুনিয়ার মধ্যে আইন প্রণয়ন করেছেন। সেই আইন মোতাবেক আমাদের চলতে হবে, বলতে হবে। হ্যাঁ, বেআইনিভাবে কেউ আমরা চলতে পারবো না। এই আইনিভাবে চলার নামটাই হইল শরীয়ত। মোটরসাইকেলের গুয়াটা হরাইয়ে, হ্যাঁ, ওই স্যালেন্সের পাইপ না কি জানি কয়, ওটারে ফালাই দিয়ে গুয়াটা এমন বড় করে দেয়, মানে বট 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 করে। কি দরকার আছে এটা করার? হ্যাঁ, মানে একজন চালিয়ে গেলে আর 100 জন বিরক্ত হবে। এই কাজটা পোলাপান কেন করে আমার ব্রেনে এটা ঢুকে না। মোটরসাইকেল চালাবে, সামনে হরেন আছে, হরেন দিবে প্রয়োজনে, পিছনে বট বট করুন লাগবো, আর শত শত লোক বিরক্ত হবে। এইটা তাগো মাথায় কেন ঢুকে না, এটা আমি বুঝি না। ওরে নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম। নবী আমার বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ওরে নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম। ওরে নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম।
হে বিশ্ব নবী তুমি ধ্যানের ছবি,
ওরে হে বিশ্ব নবী তুমি ধ্যানের ছবি, আহা,
হে বিশ্ব নবী তুমি ধ্যানের ছবি, ইসলাম রবি তোমায় হাজারো সালাম।
ওরে ইসলাম রবি তোমায় হাজারো সালাম।
ওগো ইসলাম রবি তোমায় হাজারো সালাম, তুমি পাঠ করো একরা কাঁপিল হেরা অন্তর সেরা প্রভুর কালাম।
ওরে তুমি পাঠ করো ইকরা কাঁপিল হেরা অন্তর ছেড়া প্রভুর কালাম।
নবী পাঠ করো একরা কাঁপিল হেরা অন্তর ছেঁড়া প্রভুর কালাম।
ওরে
নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ওরে নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম। ওরে নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি।
সুধা ইসলাম।
মানুষে মানুষে বাঁধে প্রেম পাশে, মানুষে মানুষে
মানুষে বাঁধে প্রেম পাশে,
মানুষে মানুষে বাঁধে প্রেম পাশে, ভক্তি বিশ্বাসে লও তারি নাম।
ওরে ভক্তি বিশ্বাসে লও তারি নাম।
ওগো ভক্তি বিশ্বাসে লও তারি নাম। বাবা বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি, দিবস রজনী গাও তার গান।
ওরে বাবা বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি, দিবস রজনী গাও তার গান।
মানুষ বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি, দিবস রজনী গাও তার গান।
আহা, ওরে নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া,
নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ওরে নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম। নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি শুভা ইসলাম।
আমার নবীজির তুলনা জগতে মিলে না।
ওরে দয়াল নবীর তুলনা জগতে মিলে না,
এই ঢোলের হাইপারটা কমান, ঢোলের হাইপারটা কানে শুনেন আপনিও কিছু। আমার নবীজির তুলনা জগতে মিলে না,
দয়াল নবীর তুলনা জগতে মিলে না।
আমার নবীজির তুলনা জগতে মিলে না। নামের সাথে রাব্বানা যার লিখিয়াছে নাম,
ওরে নামের সাথে রাব্বানা যার লিখিয়াছে নাম,
ওগো নামের সাথে রাব্বানা যার লিখিয়াছে নাম, দেওয়ান খালেকেরই প্রাণে চায় প্রিয় নবী মোস্তফায়, সেবিতে তোমার হইয়া গোলাম।
ওরে দেওয়ান খালেকেরই মনে চায় প্রিয় নবী মোস্তফায়, সেবিতে তোমার হইয়া গোলাম।
ওরে দেওয়ান খালেকেরই প্রাণে চায় প্রিয় নবী মোস্তফায়, সেবিতে তোমার হইয়া গোলাম।
এই প্রিয় নবী মোস্তফা, ওরে নবী বিশ্বের লাগিয়া
নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ওরে নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম। ওরে নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ছোট নবী বিশ্বেরও লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম। হারমোনির সাউন্ডটা একটু কমবে সামান্য। ইসলাম অর্থ হলো শান্তি। আমরা প্রত্যেকেই শান্তিতে থাকব, এটা আল্লাহ চায়, এটা আল্লাহর রসুল চায়। আমরা যেন অশান্তি না বাজাই, আমরা যেন কোনো ভেজাল না করি, আমরা যেন কোনো ঝগড়া ফেসাদ না করি, প্রত্যেকে প্রত্যেকের ভাই ভাই হিসেবে আমরা শান্তিতে যেন বসবাস করতে পারি, এটার নাম ইসলাম।
হে বিশ্ব নবী, তুমি ধ্যানেরও ছবি, ইসলাম ও রবি তোমায় হাজারো সালাম, পাঠ করো একরা কাপিল হেরা অন্তর সেরা প্রভুর কালাম। মানুষে মানুষে বাঁধে প্রেম পাশে, ভক্তি বিশ্বাসে লও তারি নাম। বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি, দিবস রজনী গাও তার গান। সব গায়রুল্লাহ ধ্বংসপ্রাপ্ত। মহান আল্লাহ তাআলা অখণ্ড সত্তা, সে অবিনশ্বর, সে থাকবে, সে ছিল, সে আছে। সেই মালিকের স্মরণ করতে হবে, মালিকের হাওলা আমাকে করতে হবে। এই শিক্ষা দিয়েছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আইয়ামে জাহিলিয়াতের যুগ, যেই যুগে মানুষ মানুষের উপরে পাশবিক অত্যাচার করত, মেয়ে সন্তান হইলে জেন্দা কবর দিত, কগ খাওয়াইব কেরা, আল্লাহ যে রেজেক দাতা এটা তারা মানত না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে মানুষে মানুষে ভালোবাসা শিখিয়েছে। রেজেক দাতা আল্লাহ, যাকে দুনিয়ায় পাঠাইছে তার রেজেক দেওয়ার দায়িত্ব আল্লাহ। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে ইসলামকে প্রতিষ্ঠা করলো, একজন আর একজনের ভাই, ভাইয়ে ভাইয়ে যেন কোনো দ্বন্দ্ব নাই, ভালোবাসা, প্রেম, প্রীতি, বড়দের শ্রদ্ধা করা, ছোটকে স্নেহ করা, মমত্ববোধ, মনুষ্যত্ববোধ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত করে দিল। এই মানুষের মাঝে অন্ধকার কেটে একটা আলোর রশ্মি এলো। আমার নবীজির তুলনা এই জগতে মিলে না। নামের সাথে রাব্বানা যার লিখিয়াছে নাম, দেওয়ান খালেকেরই মনে চায় প্রিয় নবী মোস্তফায় সেবিতে তোমার হইয়া গোলাম। মানব জাতির আদিপিতা আদম আলাইহিস সালাম, সে তার সন্তানদেরকে ডাইকা বলল, হে আমার সন্তানেরা, ছেলে মেয়েরা, তোমরা শোনো, আমি মানব জাতির আদি পিতা, কিন্তু আমার আমলে যদি মোহাম্মদ নামের ওই লোকটা দুনিয়াতে পদার্পণ করত, নুরুন নবী পদার্পণ করত, আমি আমার নামের কলেমাটা বাদ দিয়া আমি নিজেই পাঠ করতাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি কলেমাটা পাঠ করতাম। তোমাদের উপর ওসিয়ত রয়ে গেল, তোমাদের আমলে যদি সেই মোহাম্মদ নবী আসে, আমার নামের কলেমাটা আর থাকবে না, তোমরা তার নামের কলেমা পড়ো। তোমাদের আমলে যদি না আসে, তোমাদের সন্তান সন্ততিদেরকে ওসিয়ত করে যেও, তারাও যেন তাদের সন্তানকে, তারা যেন তাদের সন্তানকে এইভাবে ওসিয়ত করতেই থাকে। যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ এই ধরাধামে পদার্পণ করবে, তখন সমস্ত কলেমা বিলুপ্ত হয়ে পাঠ করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ
আদমের সন্তান একজন শীষ নবী ছিল, সঙ্গত কারণে জিজ্ঞাসা করিল, মানব জাতির আদি পিতা আপনি হলেন তাই মোহাম্মদ নামে আপনার সন্তান হইয়াই জন্ম নিবে তাই। পৃথিবীতে যত মানুষ আসবে সবই তো আপনার সন্তান হইয়া জন্ম নিবে। কয় হ্যাঁ। তাহলে মোহাম্মদুর রাসূলুল্লাহ সেও তো আপনার সন্তান সময়ই ধরাধামে আসবে। মোহাম্মদের নাম থাকবে, আপনার নাম থাকবে না, অর্থাৎ সন্তানের নাম থাকবে, পিতার নাম থাকবে না। এর কারণটা কি? ওই নামের এত মর্তবা কেন? তখন আদম আলাইহিস সালাম বলল, হে বৎস, তুমি জানো না, যদি সেই মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা সৃষ্টি না করত, তাহলে পৃথিবীর একটা ধূলি কণাও আল্লাহ বানাইতো না,
করতো না।
যে আগুন পানি মাটি বাতাস দিয়ে আমরা বানাইছে, ওইয়া হইতো না, আমরাও হইতাম না। সেই মোহাম্মদ নামের কত মর্তবা তুমি তো জানো না।
আহা
আমি যতদিন বেহেশতের ভিতরে ছিলাম, বেহেশতের ভিতরে এমন কোনো কামরা কুঠির দেখি নাই যেই কামরায় মোহাম্মদ নাম অঙ্কিত নাই। বেহেশতের ভিতরে এমন কোনো হুরপরি দেখি নাই যার পরে পরে মোহাম্মদ নাম অঙ্কিত নাই। বেহেশতের ভিতরে এমন কোনো বৃক্ষ দেখি নাই যার পাতায় পাতায় মোহাম্মদ নাম অঙ্কিত নাই।
আহা,
গন্ধমের অপরাধে দুনিয়া এসেছিলাম, 350 বছর কাঁদছি, আল্লাহ ক্ষমা করে নাই। যখন সেই মোহাম্মদ নামের দোহাই দিয়া আল্লাহর কাছে পানা চেয়েছিলাম, আল্লাহ তাআলা ওই নামের উসিলায় আমাকে ক্ষমা করে দিয়েছে। তাই ওই নাম ছিল, আছে, থাকবে, ওই নামের চেয়ে বড় আর কোনো নাম
নাই।
নবীজির তুলনা জগতে মিলে না,
ওরে দয়াল নবীর তুলনা জগতে মিলে না।
নবীজির তুলনা জগতে মিলে না।
আরে
নামের সাথে রাব্বানা যার লিখে যাচ্ছে নাম,
ওরে নামের সাথে রব্বানা যার লিখিয়াছে না।
বাবা নামের সাথে রাব্বানা যার লিখে যাচ্ছে নাম, দেওয়ান খালেকেরই প্রাণে চায় প্রিয় নবী মোস্তফায় সেবিতে তোমার হইয়া গোলাম।
ওরে দেওয়ান খালেকেরই মনে চায় প্রিয় নবী মুস্তফায় সেবিতে তোমার হইয়া গোলাম।
ওরে দেওয়ান খালেকেরই প্রাণে চায় প্রিয় নবী মোস্তফায় সেবিতে তোমার হইয়া গোলাম।
আহা,
নবী বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ওরে নবী বিশ্বের
নবী আমার বিশ্বের
সেরা লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ওরে নবী বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ওরে নবী।
কমায়।